একদিকে লাবণ্য ভাবছে কিভাবে সূর্য দীপার ডিভোর্স আটকাবে, অন্যদিকে রূপাও নিজের বাবা মাকে আলাদা হতে দেবে না। আর ঠিক এই কারণেই নিজের দিদি ভাইয়ের সাথে হাত মিলিয়ে নিজের DNA রিপোর্ট নিয়ে বাবার সামনে হাজির হলো রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। রূপাকে কখনোই কোনো কিছু জানাতে চায়নি দীপা, তবে আজ যখন পরিস্থিতি হাতের বাইরে চলে গেল তখনই দীপা নিজেকে সামলাতে পারল না। দীপা রূপাকে জানিয়েই দিল যে তারা বরাবরের জন্য আলাদা হতে চলেছে। তার বাবা তার মায়ের থেকে মুক্তি চায় বরাবরের মতো। যে কথাটা শুনে তো রূপা কান্নায় ভেঙে পড়ে। রূপা বলে, না, এটা হতেই পারে না মা, আমি কোনোভাবেই তোমার আর বাবাকে আলাদা হতে দেব না, আমি থাকতে এটা হবে না। এদিকে লাবণ্য যখনই সূর্যের হসপিটালে গিয়ে জানতে পারে যে মিশকাই সূর্য আর দীপাকে আলাদা করার জন্য দীপার বাড়িতে অলরেডি ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছে, তখনই লাবণ্য ভেঙে পড়ে। লাবণ্য তো মিশকাকে নিজের সাধ্যমতো উচিত শিক্ষা দিয়ে দেয়, মিশকাকে ঘাড় ধাক্কা দিয়ে সূর্যের কেবিন থেকেও বার করে দেয়। কিন্তু দুজনের ডিভোর্সটা কিভাবে আটকাবে সেটা ভেবে পায় না লাবণ্য। সূর্যকে বোঝানোর চেষ্টা করলে সূর্য উল্টো বাড়াবাড়ি শুরু করে দেয়। আর এরপরে লাবণ্য হতাশ হয়ে বাড়ি ফিরে যায়। অন্যদিকে রূপাও তো আছে দুশ্চিন্তায় কিভাবে নিজের বাবা মায়ের ডিভোর্সটা আটকাবে। আর কোনো রাস্তা না পেয়ে রূপার মনে পড়ে নিজের দিদিভাইয়ের কথা, যে দিদিভাই তো সবটা জানে, দিদিভাই নিশ্চয়ই আমাকে সাহায্য করবে, আমি বরং দিদিভাইয়ের সাথেই কথা বলি বলেই রূপা দিদিভাইয়ের কাছে এসে কান্নাকাটি করে আর বলে, দিদিভাই, বাবা মাকে কোনোভাবেই আলাদা হতে দেওয়া যাবে না, কি করা যায় বলো তো? আমি তো মাকে কিছু বলতেও পারছি না, আবার মায়ের কষ্ট সহ্যও করতে পারছি না। ঠিক তখনই লাবণ্য বলে, দিদিভাই, একটাই রাস্তা আছে, যদি তুমি আমার পাশে থাকো তাহলে সেটা সম্ভব। তোমাকে অনেক সাহসী হতে হবে এবং আমি যা যা বলবো সবটাই করতে হবে। তখনই রূপা বলে, দিদিভাই, আমি বাবা মায়ের ডিভোর্স আটকানোর জন্য সবটাই করতে রাজি, তুমি বলো আমার কি করতে হবে। এরপরেই লাবণ্য রূপাকে নিয়ে হসপিটালে যায়। রূপার আসল DNA রিপোর্টটা বের করে, বের করে বলে, এবার এই রিপোর্টটা নিয়ে আমরা তোমার বাবার সামনে যাব, তাহলেই সবটা ঠিক হয়ে যাবে। এরপরে লাবণ্য ও রূপা মিলে সূর্যের সামনে যায় এবং রূপার DNA রিপোর্টটা সূর্যের হাতে তুলে দেয় লাবণ্য, যেটা দেখে তো সূর্য বুঝতে পারে যে সূর্য কত বড় ভুল করেছে, রূপা তারই সন্তান। দীপা প্রথম থেকে এই একটাই কারণে অগ্নি পরীক্ষা দিতে চায়নি, কারণ দীপার তো কোনো দোষই নাই। যে সবটা ভেবে সূর্য নিজেই অনেকটা কষ্ট পায়। তো বন্ধুরা, এভাবেই যদি এবার লাবণ্য দীপাকে না জানিয়ে রূপাকে নিয়ে এবং রূপার DNA রিপোর্ট নিয়ে সূর্যের সামনে হাজির হয়, শেষ মুহূর্তে এসে ডিভোর্সটা এভাবেই আটকে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।